জল্লাদ শাহজাহানের সাথে আপনার বিয়ে হয়েছে বা পরিচয় হয়েছে, এগুলো নিয়ে গত কয়েকদিন ধরে বিভিন্ন ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন জায়গায় দেখতেছি আমরা প্রচুর একটা ই চলতেছে, মানে একটা ট্রেন্ড চলতেছে। আসলে আপনারা প্রথমে একটু বলেন, তারপরে অন্যান্য যারা জানার থাকবে তারা বলবে। আসলে এই হঠাৎ এই মিডিয়ার সামনে এসে এই জল্লাদ শাহজাহানের এই বিষয় সম্পর্কে বলার কারণটা কি আসলে?
কারণটা ও মানে নতুন নতুন মিথ্যা ই বলতাছে যে আমি আগে বলছে আমি টাকা পয়সা নিয়ে পলায় আইসা পড়ছি, এখন আবার নতুনই বাইর করছে যে হ্যাঁ, আগে বলছে কি যে এটা আমাদের ব্যবসা, মানে ছেলেদের কাছে বিয়া বৈশা বৈশা আমরা টাকা পয়সা নিয়ে হাতে চলে আসি। এখন আবার নতুন বাইর করছে ও যে আমরা নাকি আমাদের পুরো ফ্যামিলি নাকি দেহ ব্যবসা করি, এই কথা বলছে। মিথ্যা কথা, মানে যেগুলা না করছে ওইগুলা বলতাছে ও। এই জন্য এখন আমি চুপ হয়ে থাকুন কেন? আমি কেন সবাই জানাবো না? ও যে আমার টাকা পয়সা দেয় না, আমার কাছে তো প্রমাণ আছে।
মানে আপনাকে টাকা পয়সা সে বলছে যে আপনার পিছনে কত কয় লাখ টাকার কথা বললো, 12 লাখ টাকা টোটাল, না 12 না 14 লাখ টাকা এরকমই করছে।
হুম, হ্যাঁ,
তো সে তো এরকম সংবাদ সম্মেলন করছে বা অনেকের সাথে কথা বলছে আসলে।
হুম।
তো আপনার কাছে কি মানে সে কোনো টাকা দেয় নাই?
কোনো টাকা পয়সা দেয় নাই। বলছে আমি যদি চলে আসি, হ্যাঁ, তাহলে আমার নামে মিথ্যা মামলা দিব, টাকা চুরি, গয়নাগাটি চুরি।
আচ্ছা, তো এই জল্লাদ শাহজাহানের সাথে অনেকেই তো আজকে আসছে, জল্লাদ শাহজাহানের সাথে আপনার পরিচয়টা কিভাবে?
পরিচয়টা আমি আর আমার বান্ধবী কদমতলি গেছিলাম আমার মামার বাসায়।
হুম।
আসার টাইমে সিএনজির জন্য দাঁড়াইছিলাম, তো তখন উনি দেখা বলতাছে তোমরা কোথায় যাইবা? আমরা বলতাছি যে না, আমরা জুরাইন থাকি, জুরাইন যাব। তারপর উনি চলে গেছে, আবার ঘুরনা দিয়ে আসছে, এসে বলতাছে কি যে তোমরা দুজন তো আমার ছোটো বোনের মতো, তাই কী করো? তারপর আমি আমার বান্ধবী বললাম কি যে আমি তো পাসপোর্ট করতে দিচ্ছি, আমি বাইরে চলে যাব। আর আমার বান্ধবী বললো যে ভালো চাকরি পেলে করবো। এই কথা শুন না বলে তোমরা দুজন আমার ছোটো বোনের মতো, তোমাদের নাম্বার দিয়ে যাও, ভালো চাকরি দিব তোমাদের, সরকারি চাকরি, টাকা পয়সা কম লাগবে। তারপর আমার নাম্বার নিছে, আমার বান্ধবীর নাম্বার নিছে। নেওয়ার পর দু একদিন পর আবার আমার ফোন দিছে, আমার বান্ধবীরও ফোন দিছে, বলে তুমি আর তোমার বান্ধবী আমার বাসায় আসো, কদমতলি গোলাম বাজার, হ্যাঁ তোমাদের চাকরির বিষয়ে কথা বলবো। তো ওনার বাসায় আমি আর আমার বান্ধবী গেলাম। যাওয়ার পরে বলতাছে সরকারি চাকরি পাইতে হলে তো 16-17 লাখ টাকা লাগে, আর তুমি যদি আমার মাধ্যমে চাকরিটা পাও 3-4 লাখ টাকা 5 লাখ টাকার মধ্যে পাইলে তোমার ভালো না? আমি বলছি কি ভাইয়া আমি তো বাইরে চলে যাবো, আমি তো পাসপোর্ট করছি, আমি কেন এখন আর ওই সরকারি চাকরিতে আমি কী করবো, আর আমি তো অত শিক্ষিত না যে আমি সরকারি চাকরি করতে পারবো। অত শিক্ষিতও লাগে, টাকা পয়সাও তো লাগে, আমার কাছে তো অমন নাই। হ্যাঁ, বলে যে তুমি বিদেশ যেতে চাইছো মানে ই করতে চাইতেছো না, ওইটাও পারবো, ওই লোকও আমার কাছে আছে, বিদেশও যাইতে পারবা, কোনো সমস্যা নেই, ভালো লোক আছে।
এই কথা বলার পরে বলতেছে বিদেশে তোমার যাইতে তো মহিলাদের টাকা পয়সা লাগে। আমি বলছি কি না, কোনো টাকা পয়সা লাগে না মহিলাদের, ফ্রিতেই যাওয়া যায়। বলে না, টাকা পয়সা দিয়েই যাইতে হয়, তোমার যদি আমি পাঠাই তুমি তো আমার ছোটো বোনের মতো, তাহলে ভালো জায়গায় পাঠাবো, খারাপ জায়গায় পাঠাবো না। এই কথা বলে বলতেছে তুমি আমার পাশে রুম নাও। আমরা রুম নিলাম। যেন বলছে যে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া বাচ্চা যাইবো, পাসপোর্ট করছো যেন কত ঝামেলা, মেডিকেল করতে হয় এটা সেটা, এখন তোমার তো বড় একটা ভাই নাই, আমি তোমার মানে তুমি আমার ছোট বোন আর আমি তোমার বড় ভাইয়ের মতো, যতটুকু করা লাগে আমি ততটুকু করবো, এই কথা বলছে। এই কথা বলার পরে আর পাশে রুম নেওয়া আসছে। রুম নিয়ে আমরা মানে কয়দিন ভালোই ছিল, বোন বোন করে ডাকছে করছে, আম্মুরে আন্টি করে ডাকতো, আবার সবাই শিখায় মানে বলছে যে যদি কেউ জিজ্ঞেস করে বলবা কি যে খালা আর হলো খালতো বোন, ছোট বোন, ছোট খালতো বোন, আর নাইলে মানুষে খারাপ বলবো। হ্যাঁ, সাংবাদিক গেলেও তো বলতো এটাই যে ও আমার খালতো বোন, এরকমই কিন্তু বলতো।
কিন্তু এই বোন ডাকলো, এইখান থেকে বিয়ের কথা বা বিয়ে কিভাবে হলো?
হ্যাঁ এটাই। তারপরে এই আপনার কয়েকদিন গেল, আবার যাওয়ার পর বলতাছে কি যে তুমি বিদেশ যাবা কি করতে, একটা ভালো ছেলে আছে, ওই তোমার সব কিছু স্বপ্ন পূরণ করে দিব, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু করে দিব, তুমি বিয়ে করো ওরে, তাইলে তুমি সব পাইবা। হ্যাঁ, আমার আম্মুরে বলছে, আমার বলছে, আমি বলছি না ভাই, আমারটা আমি নিজেরটা নিজেই করে নিবো, আমার কারো লাগবো না এগুলো দেওয়ার। বলতাছে কি যে বিদেশি মেয়েরা ভালো না, বিদেশ মানে মেয়েরা গেলে ওনাদের আর বিয়ে হয় না, বাংলাদেশে আসলে অনেক কথা বলছে। আমার আম্মুরও বলছে যে ওই ছেলেরে শুক্রবারে নিয়ে আসবো, ছেলে দেখবো, আর ছেলেরও আপনারা দেখেন। এখন তো শুক্রবার চলে গেল, কোনো খবর নেই কোনো ছেলের। তারপরে আবার উনি বলতাছে যে আমার দ্বারও বলে নাই, আগে বলছে আম্মুর কাছে। হ্যাঁ, আম্মুর কাছে বলার পরে ওর মানে ওর দোকানে একটা ছেলে ছিল, আর নাতি, হ্যাঁ কালাম কইরা, ওই কালামে আমার ছাদে নিয়ে গেছে।
মানে কি বিয়ের কথা বলছে?
নিয়া বলতাছে যে ওর ঢাকায় নাকি ওই 10 কাঠা জায়গা কিনছে কেরানীগঞ্জে, তারপর হয়েছে যে আপনার কুমিল্লায় পাঁচতলার বাড়ি কাজ চলতাছে, এরপর আর ভাইগনারে নাকি ওই যে গাড়ি কিনা দিছে ট্রাক, জিট বালি টানে যে ওই গাড়ি কিনা দিছে দুইটা, আরও অনেক টাকা পয়সা আছে। বলে মাসে মাসে সরকারের থেকে 5 লাখ করে টাকা পায়।
মানে এগুলো লোভ দেখাইছে আপনাদেরকে?
আবার হ্যাঁ, তারপর একবারে 60 লক্ষ টাকা পাইছে সরকারের থেকে দিছে। উনি এই সেই মানুষ না, অনেক ইসের মানুষ। হ্যাঁ, এগুলো বলতাছে।
তা আপনি কি এই টাকার জন্য এই বুড়ো মানুষটাকে বিয়ে করতে রাজি হয়েছেন?
না না, প্রথমে আমি মানে পরে আমি কাঁদছি ছাদে বয়ে ওই ছেলেটার সাথে, যে উনি বলছিল যে আমি ওনার ছোট বোনের মতো, আমারে বিদেশ পাঠাইবো,
ছোট বোনও তো আর না, ওনার না, যদি ওনার বয়স হিসাব করি তাহলে আপনার বয়সের নাতির বয়সী হয়, তাই না?
কিন্তু উনি তো বলছে যে আমি ওনার বোনের মতো।
হ্যাঁ, পরে আমি কান্না করতেছি যে উনি বলছিল আমি ওনার ছোট বোনের মতো, এখন আবার বিয়ের প্রস্তাব দেয় কীভাবে? এতদিন বলছে অন্যজনের কথা, এখন আবার বলে ওনার কথা। পরে আমি ছাদের থেকে আমি আমার ঘরে গেছি গিয়ে, আমি ওনার সাথে কথা মতো বলি না। এখন বলে কি কিছুক্ষণ পর আমার ডাকে যেন, আরে পাগল আমি তোমার সাথে দুষ্টামি করছি, বিয়ে করবো না, এমনি দেখলাম তুমি কি বলো কি করো। পরে মানে মাথায় হাত ধোয়াইলে ই করলো যে না থাক, রাগ করে থাকো না, এটা সেটা বলছে অনেক কিছু। বলার পর মনে হয় দুষ্টামিও করতে পারে। এরপর কয়েকদিন গেল, আমার আম্মু বাসায় না, ও আমার ওর রুমে ডাইকা নিছে, বলে কথা শুনে যাও, বিদেশের ব্যাপারে কথা বলবো। তাই আমি গেছি, আমার আম্মু আসছিল না বাসায়, আর আমরা যে মানে নিচতলায় ছিলাম যে দুই পাশে ওই পাশে দুইটা ভাড়াইটা, আর আমরা আর ওই বরাবরই রুম। ও ডাইকা নিছে, আম্মু আসছিল না বাসায়। নেওয়ার পর বলতাছে এখানে বসো, আমি যেগুলো বলি মন দিয়া শুনো। তারপর ঠিক আছে ভাইয়া বলেন আপনি। বলতাছে তুমি আমার বিয়ে করো, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইবা, কোনোটার অভাব নেই। এগুলো বলতেছে। আমি কি না ভাইয়া আপনার এইগুলো আমার দরকার নেই। হ্যাঁ, এই কথা বলার পর উনি আমার গায়ে হাত দিতেছে। তারপর আমি বললাম কি ভাইয়া আপনি বলছিলেন যে না আমি আপনার ছোট বোনের মতো, এই কথা বললে আপনি আমার এই জায়গায় আনছিলেন, আপনি যেহেতু এরকম আমার সাথে করবেন, যদি বিয়েই করতেন তাহলে আপনি আমারে, আমি যখন জুড়েন ছিলাম ওই জায়গায় থাকতেই আপনি আমারে বলতেন যে আমি তোমারে বিয়ে করব, তাহলে আমি ওরকম ভাবেই আসতাম। বলে কি তখন বললে তো তুমি আসতা না, তখন জানলে তো তুমি এসব আসতা না, এইগুলো বলে। তারপরে আমি বলি আপনি যদি এরকম মানে আমার কি বলবো যে অনেকক্ষণ জোরাজোরি করতেছে, আমি কেন চিৎকার করবো? বলে কি এগুলো কেউ বিশ্বাস করবো না যে না আমি এগুলো করতে পারি। আমার বলে যদি বিয়ে না করস তাহলে তোর মায়েরে তোর ভাইরে তোর মাইরা ফালাম, আর এসব কথা কেউ বলবিও না, আর বললেও তোর কথা বিশ্বাস করবো না। এত বছর আমি জেল খাইতে পারিছি, সবাই জানে আমি ভালো হয়ে গেছি, অনেক রকমের ভয়টয় দেখাচ্ছে, আমি যদি বিয়ে করস তাহলে তোর লাগে ভালো, টাকা পয়সা বাড়ি গাড়ি সব কিছু পাইলি, তোর মা তোর ভাই বাচ্চা থাকলো, তুইও বাচ্চা থাকলে, এটা ভালো না? এখন চিন্তা করে দেখ তুই কি করবি। তারপরে আমি বিয়েতে রাজি হয়েছি, কিন্তু আগেও তো ওই ছেলে ও আমার লোভ দেয়ছে, আমি ওতে রাজি হই নাই। যখন বলছে যে না আমার জেল খাটার অভ্যাস আছে এবং কি যে না এখন আমারে মানে কেউ বিশ্বাস করবো না যে আমি এগুলো করতে পারি। হ্যাঁ, আর
না, এখানে একটু বলি, আপনি পরবর্তীতে যে বললেন যে পরে থানায় গেছেন, কিন্তু যখন আপনাকে জোর করলো বিয়ের জন্য, আপনি বললেন যে তার ভয়তে রাজি হয়েছেন, তখন আপনি থানায় যেতে পারেন না?
তখন বলছে কি যে ওই দেখোস না আমার কাছে প্রতিদিন সাংবাদিক আসে আমারে খুঁজে, এগুলা কেউ বিশ্বাস করবো না, ওনারা আমার পকেটেই থাকে সাংবাদিক পুলিশ। আর আমি এলো এমন একটা মানুষ জানোস, আমার জন্য সব কিছু মাপ, আমার এইসব দিয়ে আমার ভয় দেখাইতো।
আপনার আম্মারে জানাইছিলেন এই বিষয়গুলি তখন?
হ্যাঁ না, আম্মুরে মানে বিয়া যেদিন বিয়া হয়েছে ওদিনও আম্মুরে জানানো হয় নাই।
আপনার আম্মা কেন এত বড় একটা ঘটনা,
বলছে বিয়ের পরে জানাবি, এখন জানাবি না। কি লেগা?
এত বড়
আম্মুর সাথে ওর সাথে বাজাবাজি, ও টাইম নেয় ও টাইম আমার মানে ওর রুমে ডাকতো, তাই এটা নিয়ে আম্মুর সাথে ওর লাগে একটু ঝরকা হইছে যে না আপনি সময় নেওয়ার সময় আমার মেরে ডাকেন কেন আপনার ঘরে।
তো আপনি শেষ পর্যন্ত কার কথায় বিয়েতে রাজি হলেন?
না
মানে ওই যে ও বলছে যে মাইরা ফালাইবো, ওই যে ওর কথাই, কিন্তু ওই যে কালামে যে বললো এরকম লোভ দেখাইছে, তখন আমি রাজি হই নাই। নিয়ে ওর ঘরে ডাইকে নিয়ে আমার সাথে মানে যে ব্যবহারটা করলো।
না, আপনারে যেহেতু আপনারে মাইরা ফেলার হুমকি দিছে, বিয়ে করার <clears throat> আপনি যেহেতু রাজি ছিলেন, বিয়ে করার জন্য প্রস্তাব দিছে, এই বিষয়টি আপনার আম্মারে জানান নাই?
আম্মু ওদিন বাসায় ছিল না,
পরবর্তীতে জানান নাই?
পরে তো বিয়ে হয়েছে, তারপর না আম্মু বাসায় আসলো।
মানে ওই দিনই কি বিয়ে হয়েছে?
হ্যাঁ রাত্রে।
ওই দিন রাতেই বিয়ে হয়েছে? মানে আপনার আম্মুর অনুপস্থিতিতে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আম্মুর কোনো সই নেই, কিচ্ছু নেই, আম্মু বাসায় ছিল না।
সাক্ষী
তা আপনার গার্জিয়ান কে ছিল?
আমি বলছি যে আম্মুরে ফোন দি, আম্মুরে জানে, কয় না তোর মায়ের হলে তো আম্মু এলো তো সমস্যা হইব।
তার মানে আপনারা হালকা হালকা রাজি ছিল মনে মনে, আপনিও রাজি ছিলেন একটু একটু।
আম্মু কে আমারও তো ভয় দেখাইছে, এই জন্য আমি রাজি ছিলাম, নাহলে তো আমি রাজি হইতাম না। আমি তো বললাম যে না আগে কোনো আমি টাকা পয়সা লোভ করি নাই, ও মানে এরকমভাবে বলছে, এরকম ভয় দেখাইছে, এই কারণে আমি রাজি হইছি, নাহলে আমি রাজি ছিলাম না।
আচ্ছা, বিয়ের সময় সাক্ষী কারা কারা ছিল?
সাক্ষী ছিল আমার আম্মু তো বাসা ছিল না। আমি বলছি যে আমার আম্মুরে ফোন দি, বলছে না আম্মুরে ফোন দিতে না, আম্মুর যদি আসে তাহলে ঝামেলা হইব, মানুষে জানাজানি হইব।
হ্যাঁ।
তো বলছে না তোর আম্মুরে ফোন দেওয়া লাগবে না, তোর আম্মু বিয়ের পরে জানবো।
না, এবার আপনি একটু সত্যি করে মানে এই যে নিজে একটু বলেন তো আসলে বিষয়টা কি, যেহেতু আপনার মা।